আপনি ওনার কাছে ডাবল রাখছেন, তাহলে 50% ফেরত দিবেন।
প্রথম কইছি 50, পরে কইছেন যে
এই তাহলে আমরা আমাদের 5 টাকা না হলেও আপনি জি
আমার কথা ওটা না, আমাকে টাকা এই রাত্রি তো বেশি টাকা নেবার কারণ কি? আমার একটু বুঝা হতে হবে।
সে
আমি তো আর বেশি টাকা নেব।
ওই জায়গাটার নাম কি স্যার?
পায়রা।
মানে তালতলি না কি জানি বলে না, আমতলি।
আমতলি।
তাহলে আমতলি আপনার খেয়াঘাট।
আমতলি।
তো এখানে দেখেন এই ট্রলারে কিন্তু এখন বাজে আপনার সময় হলো গিয়ে আপনার সকাল 6:30, 6:30 বাজে। এই ভাইদের সাথে আমরা মানে তিনটা গাড়ি, চারটা গাড়ি, টোটাল চারটা গাড়ি উঠছি আমরা। তো এই হলো আপনার ভাইজান,
স্থানে হাইনে বইয়েই যদি বাড়ির সামনে পার্কিং করলে হেগাড়িতে যদি আগুন দেয়, হ্যাঁ ভাই কি
এই যে ভাইজান যথেষ্ট হাসি খুশি লোক, ঠিক আছে?
ভাড়া 50 টাকা না?
আপনার গাড়ি
আমার আর গাড়ি 25 50 না। রেগুলার শোনেন, অফিস করি প্রত্যেক দিন আইনতে পারো।
গানে বললে সব লইয়ে
বলতে কিভাবে
গাড়ি বলা লাগবে কি?
আপনারা গাড়ি ম্যানেজার আছে, মোর পকেটে টাকা থাকবে না।
ঘাটে বলা লাগবে কেন? না না, আপনার নাম কি এটা বলেন আপনি? হ্যাঁ, রুহুল আমিন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। জি, 25 টাকা।
লিখিত সাইডে ভাড়া কত? 25 টাকা।
জি,
তাহলে এখন কি দিন না রাত?
দিন রাত আপনি দেখেন না, এটা দেখেন না আপনি।
না না, আপনি এটা বলেন দিন না রাত? আপনি বলেন, আমি দেখি তো, আমি তো দেখি, আপনার মুখের কথা বলেন, দিন না রাত এটা বলেন আপনি এখানে।
লোকাল টলার সার্ভিস চলবে সারা রাত্র চালাইছে কিসের জন্য? এখন
আমি রাত্রে 800 টাকায় গেছি, তিনটে গাড়ি দিয়ে গেছি। আপনারা 1000 টাকা চাইছেন, 800 টাকায় বনিবনা করছি, দিয়ে গেছি।
জি অবশ্যই।
তো এখন কি দিন না রাত?
এখন সকাল।
এখন সকাল, সকাল এখন 7টার কাছাকাছি, 7টার কাছাকাছি।
জি, হ্যাঁ, লোকাল টলার শুরু হয় নাই।
এখন তো দিন একটা, দুইটা, তিনটা, চারটা গাড়ি, চারটা গাড়ি।
তিনটে গাড়ি, ওইটা বাদ, ওইটা প্রশাসন পুলিশের গাড়ি।
প্রশাসনের এই ট্রলারে লেখা আছে কোথাও রিজার্ভ।
আসলেন কিভাবে?
আপনি এখানে লিখে দেবেন তো এটা রিজার্ভ ট্রলার, ভাড়া এই টাকা।
রিজার্ভ না হলে আসলেন কিভাবে? ওই জায়গায় লেখা আছে দেখে যায়।
না, ওই জায়গার আমি দেখবো না তো, আমি দেখবো বুকে হাত অবশ্যই ঝুলাবেন, বুকে ঝুলাবেন।
তাই আপনি কোন জায়গায় দেখবেন? আপনি কি গুহায় ঝুলাই লইলাম? বুকে তুলে লইলাম কেন?
এখানে এসে এক প্রকারের সকালবেলা আমার হলো আপনার 25 টাকা করে। ভাই নিচে কত? আপনার কাছ থেকে নিচে কত?
100।
100 টাকা। 100 টাকা দিচ্ছেন কেন আপনি? আপনি কি কন্টিনিউ যান না এখান থেকে?
এক যাই, কিন্তু তাই এই আর পর গেলে 50 টাকা।
এরপরে গেল, এটা কালকে আসলে কালকেও দেওয়া লাগবে। আপনার 50 টাকা নেবেন, আমি আমার 25 টাকার বেশি দেবো না। হলো মানুষের ব্যবহার আন্তরিকতার উপরে, সেটা আমরা 10-5 টাকা বেশি দিব।
ধরেন।
তো ভাই 50 টাকা ফেরত দেবো, ভাইও থাকবে। তো ভাই আপনি কিন্তু আপনার 50 টাকা ফেরত দেবেন। আপনি আপনি আপনার 50 টাকা ফেরত দেবেন।
অবশ্যই, কেন আমি
আমার ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, সবাই
আমরা বাইকার যারা ভাই আছি, বাইকার ভাই, এই ভাই আছে, আমি আছি। আমি টাকা দেইনি এখনো, আমি 25 টাকাই আমার টাকা দেবো।
ভাড়া দেন ভাই, 150 টাকা ভাড়া দেন
হ্যাঁ, টাকা
সব সময় ভাই শোনেন
ভাই, 150 টাকা ভাড়া দেন।
আমাকে আমাকে আপনি
আপনি ভিডিও বানাইছেন না, আপনি ভিডিও দিয়ে যা করার করেন, 150 টাকা ভাড়া দেন।
ভিডিও বানাবো সেটা সমস্যা নাই তো।
আপনার সাথে যে কৈফিয়ত দেওয়া লাগবে ওইটা আমি দিতে পারবো না ভাই।
আপনি আমাকে ভিডিওর ভিতরে আপনার মুখে বলছেন ভাড়া 25 টাকা, আপনার মুখে বলছেন যে ভাড়া 25 টাকা করে নেই। আসসালামু আলাইকুম।
ওই শুনেন, এটা ঘটনা হচ্ছে রাত্রে নাইটে ট্রলার তো ডাইরেক্ট ট্রলার যখন থাকে ওগুলো সকালবেলা একটা ট্রিপ মানে 50 টাকা করে আনে, খাইলে
আচ্ছা আচ্ছা
ভাই শোনেন,
চালাইয়ে যাই এবার আনে এরা।
আচ্ছা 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 ভাইয়া,
ভাই শোনেন, আমি একটা কথা বলি, আমি বরগুনাতে চাকরি করি, রেগুলার প্রতিদিন সকালে আমার দায়িত্ব হয় এখান থেকে।
আপনি কি রেগুলার অন্য কোনো সময় কি আপনার কাছে বেশি নেছে ভাড়া?
হ্যাঁ শোনেন, আমি অন্য কোনো সময় বেশি দিই না, কিন্তু আজকে কেন বেশি নেবেন?
আজকে আপনি বলছেন না, আপনি এই ট্রলারটা রাত্রে সারা রাত্রে চলছে,
সেটা তো ভাই আমাদের দেখার বিষয় না, এই জন্য কি আমরা ভাড়া বেশি দেবো?
ভাইয়া
এটা সকালবেলা একটা করে 50 টাকাই দেয়।
আপনাদের প্রতিদিনে কি
আমরা রিজার্ভ ভাড়া এবার খাইলে যাই এই ট্রলারটা এটা আনছে, কি করবো না খাইলে
বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু 25 টাকা করেই দেই। এখন উনিও বলছে 25 টাকাই ভাড়া, উনি কিন্তু ব্যাখ্যা দিতে পারে না যে কেন 50 টাকা চাচ্ছে। 25 টাকার ভাড়া 50 টাকা চায়, এটা আপনার কাছে কি মনে হয়?
তোমার এই একটা দোষ এই লই আনবা না, তুমি যে সারিতে আনবে ওখানে কই থাকবে?
না না না, হ্যাঁ টলার মাথা উঠেই দিতে আছে। হ্যাঁ বলছে এলা ভাড়া বলে না, আমার আমি আইতে আছি।
আপনি কারে বলছেন? আপনি
হ্যালো ভাড়া বল না, আমি আইতেছি। এর মধ্যে গাড়ি ঠেলাতেছে, কি ব্যাগে টান দিয়ে গাং ঠেলাই তোমার।
না, আমার রাত্রে শোনেন, আমরা পরশুদিনই গেছি এখান থেকে, আমরা কিন্তু 1000 টাকা ভাড়া চাইছে তিনটা গাড়িতে, আমরা কিন্তু 800 টাকা দিয়ে গেছি। তখন বলি নাই যে কেন বেশি, রাত্রবেলা সে চাইছে সেটা ভিন্ন ব্যাপার।
কয়টা বাজে?
যাই হোক, 3টে বাজে সে আমাদের এক লোক কিন্তু সে আমাদের ঠিক ওনার আর একজন আপনাদের এখানে, ওনার আমি চিনি না, উনি আমাদের 700 টাকায় বনিবনা করে কনফার্ম করছে।
ঠিক করবে না?
করার পরে উনি মাঝি ভাই বলতেছে কি, যার সাথে 700 টাকায় বনিবনা করছেন
রাত্রে তো আমিই থাকি, কিন্তু রাত্রে কি
না, আপনার সাথে কথা বলি নাই আমরা, আর এক ভাইয়ের সাথে, উনি বলতে আছে
মানুষ সাতজন মানুষ আসলে সাতজন লোক তিনটে গাড়ি,
বাবা আমার তিনটা গাড়ি 7 জন মানুষ, তিনটা গাড়ি তো সাত বনিবনা করে 700 টাকা কনফার্ম হয়েছে।
না, তুই চাইছো
উনি আইসে বলতেছে মাঝি আমি আমার 1000 টাকা দিতে হবে, নাইলে আমি যাবো না, যার সাথে 700 টাকা ঠিক করছেন তারে নিয়ে আপনি যান। পরে উনি ওনার কিন্তু আমি আরো 100 টাকা বাড়াইয়া ওনার শুধু ওই
এটা আমরা
এক মিনিট ভাই,
কিসের জন্য আমার দেওয়া লাগবে, কিন্তু
1000 টাকা বাড়াচ্ছে কারণ কি?
1000 টাকা ভাড়া চাচ্ছিল, 1000 টাকা
ওই যে কইতেছে ভাই,
1000 টাকা ভাড়া চাইছেন।
ভাড়া চাচ্ছিল, তাহলে 1000 টাকা ভাড়া চাচ্ছি।
আমার ভিডিও ফুটেজ আছে, যদি দেখতে চান আমি আও তা দেখাতে পারি। 1000 টাকা ভাড়া চাইছেন।
কোন 1000 পরে আসতেছে ভাড়া চাচ্ছে তো
আপনার এই চার দোকানে যে ভাই যাচ্ছে ওনার কাছে জিজ্ঞেস করেন, বসে ভাড়া 1000 টাকা, ভাড়া 1000 টাকা।
আচ্ছা আমি হইলে আবার তুমি এগুলো করো, বুঝলি আমি কিছু আমি শোয়ার পর তুমি ভাড়া বেশি যাও, কারণ কি?
রাত্রবেলা আসে ঠিক আছে, সে বেশি নিউক সমস্যা নেই, কিন্তু একটা লজিকের ভিতর থাকবে।
মানে রাতে একটা ট্রিপ মনে করেন আমরা একটু বেশি নিই, ঠিক আছে, ওই একটা ট্রিপই
হ্যাঁ নিউক সমস্যা নাই,
এটা
কিন্তু বললে আসতে পারবে না, ঠিক
নিউক বা
আবার টাকা দেন আপনি,
আছে, কিন্তু রাত্রে
আমি দিব আপনাকে অবশ্যই টাকা দেবো, আপনি আমাকে 25 টাকা ফেরত দিবেন, 25 টাকা আপনি আমাকে ফেরত দেবেন আমার গাড়ি সহ।
আরো 20 টাকা দেন, আমি ট্রলার ভাড়া দেন ভাই, এটা বুঝ করে দিই। দেশ কত? আমি 25 টাকা ফেরত দেবো এইটার জন্য।
কেন 3 25 75 টাকা যে ভাড়া সেটা আমি দিব, আপনি ভাড়াটা রাখেন আপনাকে দিচ্ছি পার্সোনালি।
আপনি দিয়েছেন, আপনি 1 টাকাও
না 5 টাকা সমস্যা নেই, লাগবে না।
আমি ওরকম কথা কই না।
ভাই আপনার টাকা পাইছেন আপনি?
40 টাকা দিচ্ছেন, কম দিচ্ছেন।
10 টাকা কম পাইছেন আপনি।
আমাকে দেয় নাই 50 টাকা।
যাই হোক ভাই আপনার টাকা পাইছেন ভাইয়া, উনিও আমাদের সাথে
না,
কয় টাকা দিয়েছেন ভাই?
100 টাকা দিচ্ছি, দুইটা 50 টাকা দিচ্ছি।
100 টাকা দিচ্ছেন আপনি,
দিছি কয় টাকা?
আমার দেন না 1 টাকা, আমি 50 টাকা দিছি, পরে গেছেন আরো 50 টাকা আমার দিয়েছে।
উনি আপনার কাছে 50 টাকা পাবে,
হ্যাঁ, আমি দুইটা 50 টাকা দিছি,
টাকাই দিয়েছেন না,
আপনি ওনার কাছে ডাবল রাখছেন, তাহলে 50% ফেরত দিবেন।
প্রথম দিছি 50, পরে কইছেন যে
এই তাহলে আমরা আমাদের 5 টাকা না হলেও আপনি জি
আমার কথা ওটা না, আমাকে টাকা
বললেই আনছি।
না না
রাত্রে বললে আর হেটার কথা না, কিন্তু রাত্রে এই বেশি টাকা নেবার কারণ কি? আমার একটু বুঝাতে হবে।
সে
খালি ট্রলার আনাইছে, অনেক ক্যাশ লাগছে।
আমি তো আর বেশি টাকা নিই না, আমি তো আর বেশি টাকা নিই না।
এই আঙ্কেল অনেক যথেষ্ট ভালো ঘাটের লোক, ঠিক আছে। আর ভাইদেরও আমি কিন্তু অলরেডি কিন্তু আপনার যে টাকাটা, ঠিক আছে, 50%।
ভাই আমার বিষয়টা হচ্ছে কি, আমি কয়ারা নিয়ে
আমি প্রিমিয়ার সিমেন্ট কোম্পানি আছি ভাই, আপনার পিরোজপুর পার্ট অফ আপনার মঠবাড়িয়ার জন্য দায়িত্ব। জি, কাউখালী আছেন আপনি?
পিরোজপুর, আমি কাউখালী আছি।
কি সিমেন্টে আছেন?
আমি সিমেন্ট না, মেলে আরডিএফ এনজিও।
কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, আমি আছি প্রিমিয়ার সিমেন্টে। বড় ভাই ইনশাল্লাহ শোনেন ভাই, এগুলো আসলে কথা না বললে তো হবে না ভাই, ঠিক আছে।
না অবশ্যই।
দেখেন ওখানে কিন্তু তারা
আমি চাকরি করি বরগুনাতে, আমি কিন্তু রেগুলার পার হই, ঠিক আছে?
আমার তো প্রশ্ন এই জায়গায় বেশি নেবে কেন?
এখানে আজকে কেন বেশি নেবে?
একদিন সে বলতে পারে যে ভাই আমাকে 10 টাকা আপনি, আমার আসছি সকালবেলা ঠান্ডা লাগছে চা খাবো বা খুশি, 10 টাকা না 20 টাকাও দেওয়া যায় কিছু।
অবশ্যই।
সে একটা মানে মানে পরিশ্রম করছে সকালবেলা উঠে, সেটা আমরা দিব, আমাদের মনে আনন্দ দিব। কিন্তু সে 25 টাকার ভাড়া ডাবল চাইয়া সে নিবে, আবার টাকা আবার ফেরতও দিল, দেখলেন আমাদের, সে কোনো কথা বলতে পারলো না
না, এবং যখন যখন উঠছে হয়তো বা দুই একজনের বলছে, কিন্তু সবাই কিন্তু বলে না।
না, সবাই বলে না। যাই হোক, আমরা ভাই, বড় ভাই, এই জায়গাটার নাম কি?
যখন উঠছি মাঝখানে ইয়ে বলে। এটা হলো যে পুরোগড়া, পুরো কাটা
আমতলি, আমতলি ফেরি আর কি। এই যে আমতলি ফেরি, এই যে ভদ্রলোক, আমি এই যে ভদ্রলোককে দেখাই দিই, উনি কিন্তু আমাদের টাকা কিন্তু ব্যাগ দিয়েছে, এই ভাইকে দিয়েছে, ওই ভাইকে দিয়েছে, আমার টাকাও ব্যাগ দিয়েছে। অর্থাৎ আমি 5 টাকা কম পাইছি, যদিও সমস্যা নেই, 5 টাকা কম পাইলে ওটা সমস্যা না, 5 টাকা খুচরা নেই। ওনারা টাকা আসলে এইভাবে যদি আপনাদের কেউ ডাবল ভাড়া নেয়, অবশ্যই আপনারা এটার প্রতিবাদ করবেন। আমতলির মতো এখানে একটা ছোট্ট একটা জায়গায়,
পেজের নাম কি?
আমার পেজের নাম ফ্রি ইমোশন, ঠিক আছে। তো আমি কিন্তু এখন কিন্তু মানে আঙ্কেল আঙ্কেল ঝগড়া লাগে গেছে, কিন্তু ওনারা কিন্তু যথেষ্ট ভালো মানুষ। ওই যে সামনে ফেরিতে পারাবো ভাই।
আমি তো বলবো।
আচ্ছা ইনশাল্লাহ চলেন চলেন ভাই। ডাবল ভাড়া চাইলে এরকম আপনারা সব প্রতিবাদ করবেন, আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।